আমার রব্বুল আলামিন বললেন, বাটপারকে নবী লেখাপড়া জানে না, আল্লাহকে নবী তেলাওয়াত করে শোনাবে। বাটপায় কয় নবী আলিফ বাতাসা জানতেন না, আল্লাহকে ওই আল্লিমহুল কিতাবা, নবী শিক্ষা দিবে। কথা কি বুঝেননি আপনারা? বাটপার কয় নবী আলিফ বাতাসা জানে না, আল্লাহকে নবীজি শিখাইব। না জানলে শিখাইব কেমনে? ওই আল্লিমহুমুল কিতাব, আমার বন্ধু তোদেরকে শিক্ষা দিবে, আমি দেব না। ওই আল্লাহ বলতেছেন আল হিকমা, জ্ঞান আমার সৃষ্টি, শিক্ষা আমি দেব না, জ্ঞান শিক্ষা দিবে আমার হাবিবুল্লাহ। ওই জাক্কিহিম, বান্দা তোরা আমার, কিন্তু পবিত্র করবে আমার রাসূল। আল্লাহর কোরআন। ওই আল্লাহ বললেন অখলিকাল ইনসানু দাইফা, তোদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। 8 পারা 15 পারা 8 পৃষ্ঠা তোদেরকে শ্রেষ্ঠ বানিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোরাই শ্রেষ্ঠ জাতি। ওই আল্লাহ বলতেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পূর্ববর্তী অবস্থান থেকে পরবর্তী অবস্থান আরো উন্নততর হইতেই থাকবে। ওই আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি এত দেব, এত দেব, কত এত দেব, আপনি সন্তুষ্ট হয়, আপনি যতক্ষণ সন্তুষ্ট হবেন আমি দিতেই থাকবো। আমার উপর রাগ করেন কেন? আমি কি আল্লাহর কোরআনের কথা গোপন করব? ওই আল্লাহ বলতেছেন লা উকসিমু বিহাদাল বালাদ, আমি মক্কার কসম কাটতাম না। ও আনতা হিল্লুম বিহাযাল বালাদ, আপনি শহরে আছেন তো এই জন্য শহরের কসম কাটতেছি। ওই আল্লাহ বলতেছেন আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। হায় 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 হায়। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এ পৃথিবীর মুসলমান, এ পৃথিবীর মুসলমান, সিদ্ধান্ত তো আমার, তোমরা আমার বন্ধুর সাথে ফাজলামি করে নিজে ধ্বংস হয়ে যাবা। বহু জাতি নবীর সাথে ধ্বংস হয়ে আল্লাহ বলেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। আমি তোমাদের কাছে সাক্ষী রূপে একজন রসুল প্রেরণ করেছি। ফাআসা ফিরআউনুর রাসূলা, যেরকম একজন রসুল প্রেরণ করেছিলাম ফেরাউনের কাছে, কিন্তু কোরআন শরীফ দাও, কিন্তু চশমা কর, চশমা কর, ভাল লাগে নবীজির কথা কোরআন থেকে ভাল লাগে? ভাল লাগলে আপনি আবু বকর, ওমর, ওসমানের দলের মানুষ। যদি ভালো লাগে কোরআন থেকে রসুলের কথা শুনলে যদি ভালো লাগে, তাইলে আপনি সাহাবীদের দলের মানুষ। আর আপনি যখনই হাবিবের কথা শুনবেন আমরা জানি কেমন অশান্তি অশান্তি লাগে, বুঝবেন দাড়ি টুপি জুব্বা থাকতে পারে, আপনি আবু জাহেলের দলের মানুষ, কোনো সন্দেহ নেই। ওই আল্লাহ বলতেছেন ইন্না আরসাল, সূরাতুল মুজাম্মিলে বলতেছেন ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদা, তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করেছি সাক্ষী রূপে, কে যেমন প্রেরণ করেছিলাম ফাআসা ফিরআউনুর রাসূলা। ও এর আগেরটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কই গেল?
হ্যাঁ, দেখে দেখে কই, হ্যাঁ, আরে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে রে। হ্যাঁ হ্যাঁ, কামা আরসালনা ইলা ফিরাউনা রাসূলা, এইরকম একজন রসুল ফেরাউনের কাছেও পাঠাইছিলাম। জি দিয়া বউরে মারে, এর বা ফরিদপুর একটা ভাষা আছে, বরিশালে ভাষাটা আছে, জিরে দিয়া বউরে মারে, বোঝেন এটা কথা? তা আমার আল্লাহ বলতেছেন ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখযান ওয়াবিলা। ফেরাউনের কাছে এরকম রসুল পাঠাইছিলাম, এই ফেরাউন বাটপাটটায় ওই রসুলকে মানে নাই, না মানার কারণে ফাআখাযনাহু আখযান ওয়াবিলা, তাকে আমি অত্যন্ত কঠিন শাস্তির ব্যবস্থা করেছি, শাস্তির সম্মুখীন করেছি। আল্লাহ বুঝাইয়া দিল, ফেরাউন যেমন না মান্যা একবারে নীল নদে ডুবাইয়া দিছি, তো করে কি করবো বুঝতেই আসো, জিরে দিয়া বউরে মেরে দিল। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, আমি কিন্তু গোপন করতে পারবো না। আল্লাহ বলতেছেন এই পাগলারা, তোরা গুনাহ করছ, যাই করছ, অপরাধ করছ, বন্ধুর কাছে যা, সুবহানাল্লাহ, আমার হাবিবের কাছে যা, ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, বন্ধু রাসূল তোদের জন্য ক্ষমা চাবে। আল্লাহ বলতেছেন লাওয়া রুউস, বান্দরের দল, এই এরা মাথা ঘুরায় নিতেছে, সের ঘুরায় নিতেছে। কেন? রুউসাহুম লাওয়া রুউসাহুম, সের ঘুরায় নিতেছে কেন জানেন বন্ধু? কেন? লাওয়া রুউসাহুম রাআইতাম, আপনি দেখবেন, আপনাকে দেখাইতাছি, কে কেমন কি দেখাবেন? রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, অহংকার বসে তারা মাথা ঘুরায় নেয়। হেরা কয় আবু জাহেলের ভাষাটা, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাদের মতোই একজন মানুষ, তা আমাদের মতো মানুষের নবী মানে কেমনে? তাইলে আজকে যারা খুব খেয়াল করবেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার সাথে কথায় কাজে ইবাদতে বন্দিগিতে বিভিন্ন কাজে কর্মে মিল রাখবে, তার সাথে তার হাসর নসর হবে। তা সান্দুর বাপ, তোমরা যারা নবী আমার মতো বলো, এই ভাষাটা কোরআনের কয়েক জায়গায় আসছে। এই ভাষাটা আবু বকরের ভাষা না, এই ভাষাটা ওমরের ভাষা না, এই ভাষাটা উসমান জিন নুরাইনের ভাষা না, এই ভাষাটা আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষা না। এই নবী আমার মতো এই ভাষাটা হলো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়বা কাফেরের ভাষা। আমি যদি প্রমাণ করতে না পারি বাংলার জমিনে ওয়াজ করব না আমি। এই ভাষাটা কোনো ইমানদারের ভাষা না, এই ভাষাটা হলো কাফেরদের ভাষা। ইয়াসিন সূরায় আসছে, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি তো আমাগো মতো মানুষের উপর আমরা ঈমান আনবো, এটা কেমনে হয়? ওই আল্লাহ বলতেছেন আনবি না, আমি হইলাম আর রহমানির রহিম, নবীকে বানাইলাম রউফুর রহিম। চান্দুর বাপ তোর হিংসা কি আসে যায়? এই জন্য সেই আমার মুর্শিদ কাবলা থাকতে, আপনাদের দাদা হুজুর কাবলা থাকতে আমি লিখছিলাম, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আরে আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবী, তোমার হিংসায় হবে নবীর সাথে বেয়াদবি করলে আমল হাসেন না, কথা মনে হয়েছে। আমি গত রোজায় না, রোজার পরের ওমরায়, এই হজের পরের ওমরায় গেলাম, এই অসুস্থ অবস্থায় গেলাম। আপনাদের সবার দোয়ায়, ইমানদারদের, বেঈমানরা তো দোয়া করছে, দোয়া না করলেও মনে মনে কইছে এইটার একটা সমস্যা হয়ে যাক, কথা কয় না কা। আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমার পাও ঠিক করছেন আল্লাহ। আসতে কইলেন যে আপনারা তো আসলে অন্তর দিয়ে আমার ভালোবাসেন না, দেখছ আপনাদের দোয়ায় মাশাআল্লাহ, আল্লাহর শুকর, ইমানদাররা অনেক দোয়া করছে আমার জন্য। আর বেঈমানরা বোঝেন না, বেঈমানরা মনে রাখবেন, কখনো কখনো আপনি কারো ক্ষতি করতে চাইলে আল্লাহ ক্ষতি না চাইলে আপনি পারবেন না, কথা কয় না। এই অসুস্থতার ব্যাপারে যেই ঘটনা ঘটছে আমার, এটা যদি আমি সমাজে প্রকাশ করি অনেকের গায়ে মানুষ থুথু মারবে যদি আমি প্রকাশ করি, কিন্তু করব না। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করে। কারণ আল্লাহ যদি দয়া করে, গতকালকে যে ঘটনা ঘটছে, গতকালকে সিরাজ পলার সাথে ছিল, এটা আমার জায়গায় অন্য কোনো আলেম হলে অনেক কিছু হয়ে যেত। বা ভালো ভালো জিনিস, ভালো জিনিস মনে হয় ফেসবুকে টেসবুকে সাইরা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে লিত। কিন্তু আল্লাহ এবং রসুলের দয়া, আজকে আমি ছাতক মাহফিল করছি, যারা ছাতক চিনেন তারা বলতে পারবেন কতটুকু কাছে কতটুকু দূরে, প্রায় 275 কিলোমিটার। রাত্র দেড়টায় আমি ওখান থেকে রওনা করছি। আমি ভাবছিলাম রাস্তাটা যদি ক্লিয়ার আল্লাহ রাখে তাহলে হয়তো ফজর না হইলে অন্তত 7টা 8:30 পৌঁছে যাব। কিন্তু হবিগঞ্জ পর্যন্ত চমৎকার ছিল রাস্তা। তো হবিগঞ্জ পর্যন্ত হলো বলতে গেলে সিলেট আর ছাতকের সুনামগঞ্জের গাড়ি, কিন্তু হবিগঞ্জের পরে তো এলো অনেক গাড়ি, হবিগঞ্জের গাড়ি, মৌলভীবাজারের গাড়ি, সুনামগঞ্জের গাড়ি, সিলেটের গাড়ি, কথা কয় না।
মাধবপুরের গাড়ি, সব গাড়ি এক রোডে, গাড়ি আর চলে না। শেষ পর্যন্ত অনেক দিন যাবৎ মীরের বাজারের রাস্তা ব্যবহার করতেছি। তো দেখলাম এক মাসের মধ্যে কয়েকবার জামে পড়ছি। তা শখ কইরা কইলাম যে আজকে সাবেক রাস্তায় যাই, মানে গাউসিয়ার রাস্তা, একবারে কই সেলিম কই, একবারে তোকে ওখানের রাস্তা খবর কইস, বলে বাজান আল্লাহ দিলে নো কইস। আমি হইলাম বিপদের মানুষ, আর তো গাড়ি আগায় না। এই আমার না পারি কইতে, না পারি সইতে, কিন্তু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এটার মধ্যে অনেক নিয়ামত। আল্লাহ বলছেন আমার কাছে সাহায্য চাও, ইস্তাঈনু বিস-সবরি, ধৈর্যের সাথে নামাজের সাথে আমার কাছে সাহায্য চাও। ওই আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, একে অপরকে যে সাধারণ ভাষা দিয়া ডাকো, ওই সাধারণ ভাষা দিয়ে আমার রসুলকে ডাকবা না। সুবহানাল্লাহ কয় না? তাই আমি আজকে 9:30টার পরে 10টার একটু আগে বাসায় ঢুকছি। আজকে নাস্তাও খাইনি রাস্তায়। পলাশের কষ্ট সবচেয়ে বেশি হয়েছে, কেন গাড়ি চালায়, ওর হয়েছে সবচেয়ে বেশি কষ্ট। তা আমি একটানা, অন্যান্য দিন আমি একটু ঝিমাই, আজকে আর ঝিমাইতে যাইনি, জোর কইর আল্লাহকে বলছে আল্লাহ। আর বাবা শাহজালালের কাছে গেছিলাম, যাই তোমাকে ব্যাপারে জানি না কে দোয়া পাইবা, কারণ আমার মুর্শিদ কেবলা বলছে দোয়ার কাম করলে দোয়া বেড়া ভেঙে ঢুকবো। হ্যাঁ কথা কয় না কা, দোয়ার কাম করলে দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবো। তা আমি কালকে অনেকক্ষণ, এতক্ষণ বাবার দরবার আমি খুব কম থাকছি, কালকে আমি প্রায় 1 ঘন্টা ওখানে চক্ষু বন্ধ করা ছিলাম। তোমাদের অনেকের চেহারা, অনেকের রুহের উপস্থিতি ওখানে ছিল, আলহামদুলিল্লাহ কও। অনেকের রুহানি উপস্থিত ওখানে ছিল। এর মধ্যে তোমাদের দাদা হুজুর কেবলার রুহানি ফয়েজ বরকত ছিল, আলহামদুলিল্লাহ কয় না। তো অনেকক্ষণ ছিলাম, যা চাওয়া তা চাইছি। আমি বললাম তুমি না কইছো আনআমাল্লাহ, নিয়ামতের কোথায় কোথায় পামো, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, তুমি না কইছো নিয়ামত চার জায়গায় পাওয়া যাবে। তো চার জায়গার এক জায়গা হলো আস-সালিহিন, আনআমাল্লাহ আস-সালিহিন, যে নিয়ামত আমার ওলিদের দরবারে পাইবা। তা আমি এখন তোমার বন্ধুর দরবারে, দোস্তের দরবারে আয়া পড়ছি, যিনি সুরমা নদী জায়নামাজ বিছায়া পার হইছে। তাহলে আল্লাহ, আমি বাবা শাহজালালে কইছি আমি কিন্তু আপনার কাছ থেকে ফেরত যাব না, আপনি যা করার একটা কইরা দিবেন। রাত্রে সেটা ঘটে গেছে গা, ছাতকে সেটা ঘটে গেছে, সিরাজরে গোপনে জিগায়েন।
যা চিন্তা করি নাই তা ঘটছে গতকালকে। কেন? মাদ্রাসা তো আমার না, মাদ্রাসা তো আমার হাবিবের, মাদ্রাসা তো আমার রসুলের। আমার বাজারে কইতো, মগবাজারি বাবাই কইতো, আমার টেনশনের দরকার কি, একবার ঘরে চাল নাই, এই কথাটা আমার আগে দু একবার বলছি, হুজুর কেবলার ঘরে চাল নাই। তা আম্মা হুজুর কেবলা বলতেছেন, আমার ভাইরা তো টাকাওয়ালা, একটু হাওলাত কইরা পোলাপান রাত্রে কি খাওয়ামো? কয় আমি কারো কাছ থেকে হাওলাত চাইতে পারবো, আল্লাহর হাবিব যদি কয় বলে চায় যদি যে আমার না খাওয়া রাখবো, আমি না খেয়ে হইয়া থাকবো, নবীজির ভাল লাগলে আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের সময় হাজী সুলতান হুজুর কেবলার মুরিদ আমার পীর ভাই, ওনার শ্যালক একটা মান্যত করছে, এই আশাটা পূরণ হইলে 5000 টাকা হুজুর কেবলারে দিব। তা মাগরিবের আগেই 5000 টাকা দিয়া কয়, বাজান আমি নিয়ত করছিলাম। কয় এই সাজদার মা, মানে বড় জ্যাঠাস যে আমার, ওনার নাম ধইরা আম্মা হুজুর কেবলাকে বলতো, নবীজি তো টাকা পাঠায় দিছে। নয়তলা ভবনের ছাদ। কি মনে করতেছেন, কি মনে করতেছেন আপনারা? দোয়া করবেন আমার যেন অহংকার না আসে। আগামী সোমবার ইনশাল্লাহ, কবে? আগামী সোমবার ইনশাল্লাহ রাত্র 10টায় যারা থাকতে পারো থাকবা। আমার তো নসিব হলো মাহফিলের নসিব, আমি খুশি। একটা লোক যদি আমার এই 30 বছর চলছে, এখন যদি আল্লাহ আমাকে নিয়ে যায় কবরে, 30 বছরে একজন লোক যদি একটা দিন একটা মাহফিলে একটা চোখের এক ফোঁটা চোখের পানি পড়ে থাকে, ওইটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, আমি আশিকের ছাড়া ওই পাগলাটা জান্নাতে যেতে পারবে না।